হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আমি দীপিকা আর আমার চ্যানেলে তোমাদের জানাই অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, এখন থেকে ভিডিওটা শুরু করলাম। আর এখন হচ্ছে কি রান্না করবো কি না সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর আমার মেয়ের শরীর প্রচণ্ড খারাপ, পায়খানা বমি আর সঙ্গে হচ্ছে পেটে ব্যথা। তো মেয়েকে ডাক্তার দেখাতে নিয়ে গেছে তোমাদের দাদা ভাই, আর আমি এখন রান্না করছি, ঠিক আছে? তো কি রান্না করছি কি না সবটাই দেখতে থাকো, সঙ্গে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে কিন্তু, ঠিক আছে? তো এই দেখো, এখানে প্রচুর সবজি নিয়ে বসে পড়েছি, আর একদম টাটকা টাটকা কাঁঠাল দেখতেই পাচ্ছ, গাছ ভাঙা কাঁঠাল। এই কাঁঠাল দুটো নিয়ে বসেছি, আর এখানে প্রচুর সবজি নিয়ে বসেছি। আমি রান্নার শেষে সবজিগুলো সব তুলবো। আর ওখানে আমার গ্যাসেও দেখো রান্না হচ্ছে, কি রান্না হচ্ছে কি না সেটা তোমাদের একটু পরে গিয়ে দেখাচ্ছি, ঠিক আছে? বন্ধুরা দেখো, এখন আমি কড়াইয়ে দিয়ে দিয়েছি ডিম ভাজতে। এখানে 5টা ডিম রয়েছে। তো ডিমটা ভাজা হয়ে গেলে আমি এবার ডিম কষা করে নেবো। বন্ধুরা, আমার রান্না বান্না কমপ্লিট। আর আমার হাতের অবস্থা দেখো, পটল কেটে আর কাঁচা কলা কেটে আমার হাতের অবস্থা দেখো কি বিচ্ছিরি। তো যাই হোক, এখন আমার স্নান হয়নি, স্নান করবো, তার আগেও আমি খেতে দিয়ে দিব ওদেরকে। তো দেখো কি করেছি, মেয়ের যেহেতু শরীর খারাপ, পাতলা পটি করছে, সেই জন্য মেয়ের জন্য দেখো সব সবজি দিয়ে একটা পাতলা ঝোল, ঠিক আছে? এই যে এটা হচ্ছে মেয়ের জন্য। আর এখানে রয়েছে পাঁপড় ভাজা, হাঁড়িতে রয়েছে ভাত, এখানে রয়েছে আলু ভাজা, আর এখানে রয়েছে ডাল, মুসুরির ডাল, আলু ভাজা, আর এখানে রয়েছে ডিম দিয়ে আলু দিয়ে ঝোল। আর এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু। আর এখানে আছে দই, দাঁড়া দইটা হাত ধুয়ে আসি তারপর দেখাবো। আর এ দেখো এখানে রয়েছে মিষ্টি দই। তো এটাই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ মেনু, ঠিক আছে? আমি আবার ফিরে আসছি একটু পর। তো বন্ধুরা, সবারই খাওয়া দাওয়া কমপ্লিট, আর আমার টেবিল মোছা হয়ে গেছে। এখন শুধু আলু ভাজাটা ঢাকা দেবো, তাহলেই হবে। তোমরা তো দেখতেই পাচ্ছ তোমাদের দিদিভাই এখনও স্নান করেনি, তো আমি এবার যাবো স্নান করতে। তার আগে একটু টক দই খেয়ে নিচ্ছি, ওটা খাবো, তারপরে স্নান করতে যাবো, ঠিক আছে?
তো বন্ধুরা দেখো, আমি সেই তোমাদের সঙ্গে খাওয়া মানে যখন আমার ছেলে মেয়ে খাচ্ছিলো, মানে খাইনি, মানে খাবে তার আগে আমি তোমাদের সামনে এসেছিলাম আর তোমাদের সামনে শেয়ার করেছিলাম যে কি কি রান্না করেছি, ঠিক আছে? তারপর অনেকটা সময় হয়ে গেছে, আমি তোমাদের সামনে আর আসতে পারিনি, কারণ আমি প্রচুর ক্লান্ত, আমার শরীর আর নিচ্ছে না, বুঝেছো? তো ওদের খাইয়ে দাইয়ে, আর আমার মেয়েকে দেখেছো তো, আমার মেয়ে আজকে স্যালাইন টেনে এসেছে, তারপরে ইঞ্জেকশন দিয়েছে। আর আমার মামামের অবস্থা দেখো পুরো খারাপ, আমার মাম্মা আমার পারছে না, একদম ক্লান্ত মেয়েটা আমার। তো এখন আমার মেয়ে আমার কাছে শুয়ে একটু আদর খাচ্ছে আমার কাছে, বুঝেছো?
আর আজকে একটু ভালো লাগছে, যেহেতু স্যালাইনটা দিয়েছে ওই জন্য আমার মেয়েকে আজকে একটু ভালো লাগছে। আর আজকে দুপুরে একটু ভাত খেয়েছিল অল্প, ওই সব সবজি দিয়ে যে তরকারিটা বানিয়েছিলাম সেই তরকারি দিয়ে অল্প একটু ভাত খেয়েছিল। তো যাই হোক, আর আমি স্নান করে ফিরে আসছি বলেছিলাম, কিন্তু স্নান করে আর আসতে পারিনি। তারপরে আমার জন্য কাউন রান্না করেছি, ওটা তোমাদের দেখানো হয়নি, ওটা আছে এখনও, তোমাদেরকে আমি পরে গিয়ে দেখাচ্ছি। তো কাউন রান্না করেছিলাম, দিয়ে সেটা খাওয়া দাওয়া করে স্নান টান সেরে আমি এ দেখো চলে এসেছিলাম একদম তিনতলা শুতে, ঠিক আছে, তিনতলার রুমে শুতে চলে এসেছি। কেননা আমি আর পারছি না, আমার প্রচণ্ড শরীর খারাপ করছে। আর আজকে তোমাদের দাদাভাই আমাকে এই পলাটা গিফট করেছে, এই দেখো এই পলাটা আমাকে গিফট করেছে। আমার তো পলা আছে দুটো তিনটে, তো তারপরেও আমি আজকে এই পলাটা তোমাদের দাদাভাই আমাকে দিয়েছে, ঠিক আছে। কারণ তোমাদের দাদাভাইয়ের মালের বিল তো বানাই আমি, তোমরা তো জানো। তো আজকে বিল বানাতে বানাতে আমি বারবার বলছিলাম এই পলাটা খুব ভালো লাগছে, এই পলাটা খুব ভালো লাগছে, তার জন্য অবশেষে এই পলাটা নিয়েই নিলাম। আর কি করব, এত যখন ভালো লেগেছে তখন আর থাকতে না পেরে এই পলাটা আমি বললাম আমাকে দেবে, তো আমায় দিয়ে দিয়েছে। আর তোমাদের সঙ্গে আমার বন্ধুদের সঙ্গেও সেটা শেয়ার করে দিলাম। আমার মাম্মামও খুব খুশি হয়েছে আমাকে এই পলাটা দিয়েছে বলে, তাই তো মাম্মাম? ওলে বাবলে ওলে বাবলে। আসলে আমার মাম্মামটা না কথাই বলতে পারছে না, দেখেছো তোমার মাম্মামটা একদম ক্লান্ত, একদম ক্লান্ত। তো যাই হোক, আমি ভাবলাম যে তোমাদেরকে যেহেতু সব কিছু দেখানো হয়নি, ক্যামেরায় ক্যাপচার করতে পারিনি, তাহলে একটু মুখেই বলে দিই, তোমাদের সঙ্গে একটু গল্প করাও হবে, প্লাস তোমরা জানতেও পারবে যে আমি কী কী করেছিলাম। হ্যাঁ, তারপরে ছাদে জামা কাপড় ছিল, সেগুলো আমি তুলতে গিয়েছিলাম, সেটাও তুলে নিয়ে এসেছি, ঠিক আছে। তা কিন্তু জামা কাপড়গুলো এখনও গুছানো হয়নি, বুঝেছো, সেগুলো বাইরে রয়েছে, সেগুলো পরে গুছাবো। আর এখন আমি কিছুটা মালের বিল বাকি ছিল, তো সেই বিলটা বানাচ্ছিলাম, সেই বিলটা বানিয়ে তারপরে এই দেখো এখন অবশেষে শুয়ে পড়েছি। আর আমি না এখন অনেকক্ষণ একটু শুয়ে থাকবো, পুরো শরীর আমার ক্লান্ত লাগছে। এখন আমি আর আমার মাম্মাম একটু জড়িয়ে ধরে ঘুমাবো, ঘুম থেকে উঠে তারপর আবার ফিরে আসবো তোমাদের সামনে। টাটা। না না টাটা না, মানে এমনি বলছি টাটা। এখন মানে আসছি, আবার ফিরে আসছি কিছুক্ষণ পর, কিছুক্ষণ পর বলতে মোটামুটি ঘন্টা দুয়েক পর। আর।